সামনে পহেলা জানুয়ারি আসছে না আসে না? ওই ছেলে বুঝতে পেরেছে যে জানুয়ারি আসছে মানে এইবার ডোজ দেবে। আচ্ছা বাবা, এই পহেলা জানুয়ারি থেকে আর এক মাস, এই জানুয়ারি মাসে কাদের উৎপাতটা বেশি বাড়ে? জোরে বলেন, জানোয়ারদের উৎপাত। আর নামও ইহুদিরা রেখেছে জানুয়ারি, আর জানুয়ারি বাংলা একেবারে জানোয়ার থেকে জানুয়ারি। কাদের উৎপাত বাড়ে বাপ? জানোয়ারদের উৎপাত বাড়ে। যদি বলে হুজুর আপনি জানে কি করে? আরে বাবা, আমার রাস্তার ধারে বাড়ি, রাস্তায় হঠাৎ আমি জানুয়ারি মাসে কোনো এক তারিখে বার হয়েছি, আরে বাবা মাটি পর্যন্ত উপরে কাঁপছে লাগছে। আমি মনে করি এই যে ভূমিকম্প হচ্ছে নাকি। ওরে বাবা, রাস্তায় চেয়ে দেখি মহেন্দ্র গাড়ি ভাড়া করেছে, আর পিছনে ডিজে বক্স। এই যে মাইক ডিজে বক্স দেখছেন, এই ডিজে বক্স দুটো, আমরা দুটোটাই ওয়াশ করে আমরা উঠতে পারি না। সারা ঘিরে ডিজে বক্স সামনে, আর ঘিরে পুরো মাইক। কারেন্টটা পেলো কোথায় আমি চিন্তা করলাম। বলে হুজুর তুমি জানো না, কারেন্ট একেবারে জেনারেটর ওর ভিতরে তুলে নিয়েছে, আর শুধু ড্যান্স হচ্ছে, লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স, মাথা খারাপ করে দিচ্ছে। আর ছেলে পিলে জামা খুলে কেউ মাথায় পাগড়ি বাঁধা ড্যান্স আর ঘুরপাক দিচ্ছে সারা রাস্তা, শুধু ড্যান্স দিতে দিতে যায় না যায় না বাপ। এই আমি সত্য বলছি না মিথ্যে বলছি? এখানে আসে নাকি ওই রকম ছেলে? আমার মনে হয় কিছু আছে, ঢুকে আছে। তবে এরা ভালো, আমাদের গ্রামের ছেলে পিলে আমি দেখেছি ওরা ওই মহেন্দ্র ভাড়া করে যায়। এই গ্রামের লোক সব ভালো, একদম সুফি আকাশ নাকি। জানুয়ারি মাসে গান বাজনা শুধু তাই নয়, এক এক জায়গায় পিকনিকে যায়। আমি কয়েক বছর আগে দেখেছিলাম, শুনেছিলাম যে পুলিশ ভাইদের আমি স্যালুট জানাই, আমার তরফ থেকে আমি শুক্রিয়া স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। একটা দল ডিজে বক্স বাজিয়ে এত স্পিড যাচ্ছে, পাশে আসের ভাই চায়ের দোকান আর ছোট ছোট ঘুমটি মুদিখানার দোকান আছে, আর ডিজে যেই বাজছে আর মাটি কাঁপছে আর ঝরঝর করে ওই মুদিখানার দোকান থেকে বিস্কুট এটা ওটা সব ঝরঝর করে পড়ছে। এই পড়ে না পড়ে না, ডিজের এত আওয়াজ রাস্তা দিয়ে যাচ্ছে, আর পুলিশ সেই টাইমে পিছনে ধাওয়া করে, ওরে বাবা, একদম গোবেদন ঝাড়ে বলে পিটেছে। আমি ঠিক বলেছি, একদম ঠিক, উচিত শিক্ষা দিল ওই পুলিশ অফিসারকে আমার তরফ থেকে স্যালুট। ঠিক করেছেন। যে জিনিস সমাজের ক্ষতি হয়, কোন একটা হার্টের রোগী যদি থাকে তারও ক্ষতি হবে। শুধু তাই নয়, এ মুসলমানের ছানারা শুনে রেখে দাও, যে রাস্তা দিয়ে তুমি যাচ্ছ ডিজেটা বাজি, একবার কি তোমার আক্কেলে হয় না, বেরেনে যায় না? ওই রাস্তার ধারে কবরবাসী কবরে শুয়ে আসে না নাই? তাহলে কবরবাসী ওই কবর থেকে আপনার জন্য সুদোয়া করবে না বদদোয়া করবে?
আপনার দাদা দাদি কবরে শুয়ে আছে, আপনার বাপ মা কবরে শুয়ে আছে, আপনার ভাই বোন শুয়ে আছে, সবাই শুয়ে আছে। আর আপনি যখন গান বাজাচ্ছেন মাইকের উপরে, আবার দেখলাম কিছু গ্রামে মাঠে কেউ পাট খেতে, কেউ ধান খেতে ধান উঠে গিয়েছে, কেউ সর্ষে ক্ষেতের পাশে ছোট্ট একটা তাঁবু টাঙে সেই জায়গায় গান করে না করে না, সে সারা রাত একদিন দুদিন তিন দিন ধরে চালাচ্ছে, মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এত বড় শয়তান, এত বড় জানোয়ারের দল। এদিকে মসজিদে এশার নামাজ হচ্ছে, আমি একটা মসজিদে ইমামতি করি, সেই মসজিদে এশার নামাজ পড়াচ্ছি, মাথা যে সুবহানা রব্বিয়াল আলা দিচ্ছি, ভাই মসজিদ যেন কাঁপছে, এত ডিজের আওয়াজ। নাউজবিল্লাহ। মনে মনে চিন্তা করছে, আল্লাহ ইহুদি তো এক শয়তান, তার চাইতে বড় শয়তান হলো এই আমাদের মুসলমানের এই যুবকেরা, কিছু কিছু যুবকেরা, সবাইকে বলবো না, নামাজের সময় আজানের সময় এরা বন্ধ দেয় না, এরাই আবার দেখো মিলাদের ফাঁস কাতারে। পেয়ারা হাজিরিন সবাই যাচ্ছে। শুধু তাই নয়, গান বাজনা শরিয়াতে যেমন হারাম, আবার গান বাজনা করে পিকনিকের শেষে ভাই একটু লাল পানি খায় না খায় না? যদি বলে হুজুর গান বাজনার কথা কোরআন শরীফে কোথায় আছে, মদের কথা কোথায়, আমরা তো শুনিনি। তুমি শুনবে কি করে যুবক? ফিরে এসো, খবরদার করো না, আল্লাহর কোরআন শরীফটা একটু ফলো করো। আমি গাঁজাখুরির গল্প বলার জন্য এখানে আসি না, বাস্তব নিয়ে বর্তমান সময় নিয়ে ওয়াজ করা হলো আমার পেশা। পিয়ারা হাজিরিন, আল্লাহর কোরআন শরীফটা একটু খুলে লক্ষ্য করে দেখো, সূরা আল মায়েদার ভিতরে 90 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কি সুন্দরভাবে জানিয়ে দিলেন। ও আমার সোনার মানিকেরা, ও যুবকেরা, ভুল আমার বুঝবেন না। এ তরুণ যুবকেরা, আমিও আপনাদের যুবক ভাই, দুই এক কথা বলে যাই। আল্লাহ কোরআন শরীফের ভিতরে সূরা আল মায়েদার ভিতরে 90 নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা বান্দিগণ, ইন্নামা নিশ্চয়ই খমরু, ইন্নামাল খমরু ওয়াল মাইসিরু, আমি আল্লাহ জানিয়ে দিলাম খমরু মদকে বলা হয়েছে, ওয়াল মাইসিরু আমার আল্লাহ বললেন জুয়াকে বলা হলো, ওয়াল আনসাবু পুজোর বস্তুকে বলা হলো, ওয়াল আজলামু লটারিকে আমার আল্লাহ বললেন রিজুসুম, এসবই সব হলো অপবিত্র। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, এ আমার বান্দা বান্দিরা, খমরু মদ আমি আল্লাহ জানিয়ে দিলাম, অল মাইসিরু ওটা হলো জুয়া, আমি আল্লাহ আরো জানিয়ে দিলাম, ওয়াল আনসাব পূজার বস্তুর সহ তার সঙ্গে সঙ্গে ওয়াল আজলাম ওই লটারি জুয়া আমি আল্লাহ জানিয়ে দিলাম, রিজুসুম ওগুলো হলো অপবিত্র, মিন আমালি শায়াতিন, আমি আল্লাহ জানিয়ে দিলাম এই যে আমলটা করে মদ জুয়া এই লটারি যে আমলটা করে আমালি শয়তান, এটা হলো শয়তানের কাজ। আমি আল্লাহ জানিয়ে দিলাম ফাজতানিবুহু, এই আমার বান্দা বান্দিরা তোমরা তা থেকে দূরে সরে চলে এসো, ফিরে এসো। ফাজতানিবু, সেগুলোর দিকে যাবে না, দূরে সরে চলে এসো। আমি আল্লাহ জানিয়ে দিলাম ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ জানিয়ে দিলাম তবেই তোমরা সফল কাম হতে পারবে। এসব যদি তোমরা ছেড়ে দাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম তুমি হলেন ইমানদার বান্দা বান্দি। আমি আল্লাহ জানিয়ে দিলাম ওই যুবকের জন্যে আমার আরশের ছায়া আমি আল্লাহ দিয়ে দেব। আরো জোরে হবে না? আমার আল্লাহ কোরআন শরীফে সূরা আল মায়েদায় জানিয়ে দিলেন। এই কোরআন শরীফের তাফসীরটা আপনি করে দেখবেন, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে উসমানী ইবনে কাসির, তাফসীরে তাফহিমুল কোরআনের ভিতরে আমি পড়েছি, স্পষ্ট বলা হয়েছে। যদি বলা হয় যে মদের কথা আর কোথায় বলা হয়েছে, কোরআন শরীফের মদের আয়াত নাজিল হয়েছে অনেক, তার ভিতরে সর্বপ্রথম যে আয়াতটা নাজিল হলো সূরা বাকারার ভিতরে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা 219 নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ায়াসআলুনাকা ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির। হায় নবী, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, তারা মদ, খামরি মানে মদ, ওয়াল মাইসির মদ এবং জুয়া সম্পর্কে আপনার কাছে জিজ্ঞাসা করে। কুল, আপনি বলে দিন, ফিহিমা ইসমু কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস, এই উভয়টা হলো বড় পাপ, এই উভয়টা বড় পাপ এবং লিন্নাস মানুষ জাতির জন্য, আল্লাহর বান্দা বান্দির জন্য অপকার। কি কার বাবা? আবার আপনারা শুনবেন না যে হুজুর উপকার বলেছে। ওয়াজ শুনতে শুনতে হঠাৎ ঘুমিয়ে পড়েছে আর হঠাৎ এই উপকারের সম্পর্কে উঠে বলছেন হুজুর তো বলেছে উপকার, মদ আর জুয়া শুধু চালা। তার মানে কেমন হয়েছে বাপ? ট্রেনে একজন সফর করে যাচ্ছে, ঘুমোচ্ছে, এখন ওই ট্রেনের ভিতরে একজন হকারি হাঁকছে, তরকারি রুটি কুড়ি, তরকারি রুটি কুড়ি। কি বলছে বাপ? তরকারি রুটি কুড়ি। আর এ ঘুমোচ্ছিল, এ ঘুমের ঘরে শুনে দেখেছে এর কানে আওয়াজ গিয়েছে যে সরকারি রুটি ফ্রি। এ বলেছে তরকারি রুটি কুড়ি, আর ও ঘুমের ঘরে শুনছে সরকারি রুটি ফ্রি। ও তাড়াতাড়ি উঠে উফ হাত মাত না ধুয়ে আব্বা ওই খাবার ধুম করে পেট পূরণ চালিয়ে দে। ফ্রি মানে কি? আনলিমিটেড, খেয়েই যাচ্ছে। খেয়ে এখন হকারি বলছে দাও পয়সা দাও। বলে কেন পয়সা দেবো কেন? তুমি তো বললে তরকারি সরকারি রুটি ফ্রি, সরকারি রুটি ফ্রি। বলে ও তুমি তাহলে এই শুনেছো, আমি হাঁকছি তরকারি রুটি কুড়ি আর তুমি শুনছো সরকারি রুটি ফ্রি। তা আমাদের সমাজে শ্রোতা অনেক আছে ঘুমোচ্ছে, আমি এই বললাম যে দুটোই হলো অপকার। ও মনে করে হুজুর বলেছে উপকার, কাল থেকে চালাবে। এরম শ্রোতা আছে না নাই? আরো কোরআন শরীফের আয়াত আমি আপনাদের সামনে উপস্থাপনা করছি, শুনে রেখে দেন, চলে যান কোরআন শরীফের সূরা নেসা, সূরা নিসার ভিতরে 43 নম্বর আয়াত।
ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, ও জোয়ানেরা, ও যুবকেরা, কানটি খাড়া করে শুনে রেখে দেন, ভাই হিসাবে বলে যায়। আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবাস সালাতা ওয়া আনতুম সুকারা। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, সালাতের নামাজের আশেপাশে তোমরা যেও না। কোন সময়? ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের আশেপাশে যেও না। কেউ যদি মদ খেয়ে, কেউ যদি গাঁজা খেয়ে, কেউ যদি তাড়ি খেয়ে, কেউ যদি সিদ্ধি খেয়ে, কেউ যদি হিরোইন খেয়ে, কেউ যদি গাঁজাটা খেয়ে নামাজটা ইচ্ছাকৃতভাবে মদ খেয়ে আদায় করে, কেতাবের ভিতরে ফতোয়ার ভিতরে এসেছে, তার ইমানটা চলে যাওয়া, কাফের হওয়া সম্ভব থাকবে। কোরআন শরীফে তিনটে আমি আয়াত মদ নিয়ে আমি আলোচনা করলাম। আবার সূরা মায়েদার 91 নম্বর আয়াতে বলছেন, ইন্নামা ইউরিদু শয়তান, নিশ্চয় শয়তানের কাজ হলো কোনগুলো? আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতাল বাগদা, শয়তান নিশ্চয়ই শয়তান চাইবে আদাওয়াতা ওয়াল বাগদা, তার মানে এদের ভিতরে বিভাজন করে দেওয়া, এদের ভিতরে শত্রুতা সৃষ্টি করে দেওয়া। কার মাধ্যমে? ফিল খামরি, মদ, ওয়াল মাইসির, জুয়ার মাধ্যমে। মদ এবং জুয়ার মাধ্যমে এদের ভিতরে যেন দ্বন্দ্ব লেগে যায়। আইয়া সুদ্দাকুম আন যিকরিল্লাহ, তার সঙ্গে সঙ্গে আল্লাহর জিকির থেকে, ওয়া আনিস সালাহ, যেন নামাজ থেকে এরা বিরত হয়ে থাকে। আল্লাহ বললেন, ফাহাল আনতুম মুনতাহুন, খবরদার, এত কিছু শয়তান করার পরে কি তুমি শয়তানের তাবিদার করবে? তার নির্মিত হবে না। যদি বলা হয় মদ আর জুয়ার মাধ্যমে, এই তফসিরের ভিতরে আমি পড়ছিলাম, স্পষ্ট বলা হয়েছে মদ আর জুয়া আমাদের আদাওয়াতা ওয়াল বাগদা করে দেয় না, দেয় না। আদাওয়াতা ওয়াল বাগদা মানে সম্পর্ক বিচ্ছিন্ন, বিভেদ করে দেয়, রিভাইড করে দেয়। যদি বলে কেমন? আচ্ছা বাপ, মদ যখন খাওয়া হয় ওর সেন্সের কোনো কাজ করে ব্রেন? যখন মদ খাওয়া হয় ওই সময় রাতের বেলা বাড়িতে গিয়ে বউকে ডাকছে, এই মা দরজা খুলে দাও। যেই বউ এসে দরজা খুলে দিয়েছে, ওই সময় বউকে বলে, মা আমি তোমাকে কত ভালোবাসি, তুমি আমার জন্য দরজা খুলে দিয়েছো। বউকে মা বলা যাবে শরিয়াতে? যদি বউকে মা বলা হয় তাহলে সে তালাক হয়ে যাবে, ফতোয়ার ভিতরে এসেছে। কিন্তু বউকে সেন্সার হারিয়ে মদ খেলে তার ব্রেন ঠিক থাকে না। কি করলেন? বউকে মা বলে দিলেন। এবং এই জুয়া যে শয়তান আদাওয়াতাল বাগদা বিবাদ সৃষ্টি করে দেয়। লটারি যদি জুয়ার নেশা, আপনারা জুয়া খেলছেন, অনেকেই জুয়া সাট্টা খেলে, আমি শুনেছি, ওই সাট্টার যদি কারোর বেশি পড়ে তাহলে যার টাকা বেশি পড়ে তার উপরে রাগান্বিত বা শত্রুতা বাড়ে না বাড়ে না? আরে ভাই, কয়েকদিন আগে দেখলাম 1 কোটি টাকা পড়েছে খবরের কাগজে, সে রাতের বেলা ঘুমোয় না, সে পুলিশ স্টেশনে বসে আছে। কেন? 1 কোটি টাকা যে পেয়েছে, তাহলে শয়তানেরা মানুষরা ওই টাকার লোভে তাকে হত্যা করে, তাকে মার্ডার করে দিয়ে ওই টাকা 1 কোটি টাকা নিজের পকেটে পুড়তে চাইবে না চাইবে না? অনেকেই হয়েছে 1 কোটি টাকা পড়েছে, তাকে মেরে সেই লটারিটা হাতিয়ে নিয়েছে। তাহলে স্পষ্ট এর ভিতরে বোঝা গিয়েছে জুয়া আর মদ মানুষের বিভেদ সৃষ্টি করে দেয়, করে না করে না? আর সমাজের যুবকেরা এই গান বাজনা বলে, হুজুর গান বাজনা কোথায় আছে? চলে যান কোরআন শরীফের ভিতরে 21 পারার ভিতরে সূরা লুকমান আয়াত নম্বর 6, এই 6 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়ামিনান নাসি মাই ইয়াশতারি লাহাল হাদিসি লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, এই পৃথিবীর মানুষেরা শুনে রেখে দাও, ওয়ামিনান নাসি মায়াশতারি লাহওয়াল হাদিস, এই লাহওয়াল হাদিসের মানে তাফসীর কারক অনেক অনেক মানে করেছে। আল্লাহ বললেন, এমন কোন কথা, এমন কোন মনোমুগ্ধকর মন মাতানো গল্প তোমরা, এমন কোন জ্ঞান মানুষের কাছে উপস্থাপনা করো যে জ্ঞানের দ্বারাই মানুষের আল্লাহ থেকে বিমুখ করে ফিরে নিয়ে আসো। ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, হুজুয়া মানে ঠাট্টা করা, তামাশা করা। এবং আল্লাহর কথা বললে, নামাজের কথা বললে ওরা ঠাট্টা তামাশা করে উড়িয়ে দেয়। উলাইকা লাহুম আযাবুম মুহিন। এই আমার বান্দা বান্দিরা শুনে রেখে দাও, আমি আল্লাহ তাদের জন্য রেখেছি সবচাইতে নিকৃষ্ট আর কষ্টদায়ক শাস্তি।